দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের আর মাত্র চার দিন বাকি। ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট। দীর্ঘ কয়েক দশক এই ধরনের নীরব এবং কৌশলী প্রচার চোখে পড়েনি, বলছেন barak উপত্যকার আমজনতাই। কাটিগড়া, বরখোলা এবং উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বেশ কিছু এলাকায় আমজনতার কাছ থেকে ভোট নিয়ে তাদের মতামত জানতে গেলে এক নিস্তব্ধতার সাক্ষী হতে হয়। গত কয়েক দশক ধরে ভোটের প্রাক্কালে সেই আলোচনা আড্ডা আজ আর নেই। কেমন যেন বদলে গেছে সবকিছু। সকলেই ব্যস্ত দৈনন্দিন জীবন নিয়ে। তবে ভোট প্রচার যে হচ্ছে না তা কিন্তু নয়, হচ্ছে, তবে নীরবে নিভৃতে। মাইক বাজিয়ে প্রচার গাড়িকে চলতে দেখা যাচ্ছে, তবে অনেক কম। বরাকের হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ এবার একেবারেই চুপ। কেউ প্রকাশ্যে কিছু বলতে নারাজ, বললে আবার কোনো ফ্যাসাদে না পড়তে হয়। বিজেপির পৃষ্ঠা প্রমুখরা নীরবে প্রচার চালাচ্ছেন। কংগ্রেস কর্মীরা নীরব প্রচার চালালেও কর্মীদের চোখে মুখে একটা হতাশার ছাপ ধরা পড়ছে। এদিকে তৃণমূল কংগ্রেস এখনো বরাকের সাংগঠনিক ভিত মজবুত করতে পারেনি। তৃণমূলের একমাত্র ভরসা রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, আর সেভাবে তিনি নীরবে প্রচারও চালিয়ে যাচ্ছেন। অবশ্য দলীয় কর্মীরা সর্বক্ষণ হাড়ভাঙা পরিশ্রম করে চলেছেন, আর এর ফলও মিলছে। তৃণমূল কংগ্রেসের কার্যালয় হঠাৎ চোখে পড়লে একটা কংগ্রেসের না তৃণমূল কংগ্রেসের কার্যালয় বোঝা মুশকিল হয়ে পড়বে। এদিক ওদিক তাকালে বহু পুরনো কংগ্রেস কর্মী চোখে পড়ে যাচ্ছে সেখানে। আম জনতা বলছেন সেই কথা। এ নিয়ে তারাও ভীষণ কনফিউজড। তারা বলছেন, আমরা ঠিক বুঝতে পারছি না ঠিক কি হচ্ছে। সব মিলিয়ে হাইটেক যুগে হাইটেক প্রচারই চালিয়ে যাচ্ছে সবকটি রাজনৈতিক দল। এবার লক্ষণীয় হবে ছাব্বিশে এপ্রিল কোন দলের পালে জোর হাওয়া ওঠে। ভাগ্য বিধাতারা শিলচর লোকসভা আসনে কাকে নির্বাচন করেন? বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, কংগ্রেসের সূর্যকান্ত সরকার নাকি তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাসকে? Bureau report, Barak Bani news network. দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের আর মাত্র চার দিন বাকি। ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট। দীর্ঘ কয়েক দশক এই ধরনের নীরব এবং কৌশলী প্রচার চোখে পড়েনি, বলছেন barak উপত্যকার আমজনতাই। কাটিগড়া, বরখোলা এবং উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বেশ কিছু এলাকায় আমজনতার কাছ থেকে ভোট নিয়ে তাদের মতামত জানতে গেলে এক নিস্তব্ধতার সাক্ষী হতে হয়। গত কয়েক দশক ধরে ভোটের প্রাক্কালে সেই আলোচনা আড্ডা আজ আর নেই। কেমন যেন বদলে গেছে সবকিছু। সকলেই ব্যস্ত দৈনন্দিন জীবন নিয়ে। তবে ভোট প্রচার যে হচ্ছে না তা কিন্তু নয়, হচ্ছে, তবে নীরবে নিভৃতে। মাইক বাজিয়ে প্রচার গাড়িকে চলতে দেখা যাচ্ছে, তবে অনেক কম। বরাকের হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ এবার একেবারেই চুপ। কেউ প্রকাশ্যে কিছু বলতে নারাজ, বললে আবার কোনো ফ্যাসাদে না পড়তে হয়। বিজেপির পৃষ্ঠা প্রমুখরা নীরবে প্রচার চালাচ্ছেন। কংগ্রেস কর্মীরা নীরব প্রচার চালালেও কর্মীদের চোখে মুখে একটা হতাশার ছাপ ধরা পড়ছে। এদিকে তৃণমূল কংগ্রেস এখনো বরাকের সাংগঠনিক ভিত মজবুত করতে পারেনি। তৃণমূলের একমাত্র ভরসা রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, আর সেভাবে তিনি নীরবে প্রচারও চালিয়ে যাচ্ছেন। অবশ্য দলীয় কর্মীরা সর্বক্ষণ হাড়ভাঙা পরিশ্রম করে চলেছেন, আর এর ফলও মিলছে।
তৃণমূল কংগ্রেসের কার্যালয় হঠাৎ চোখে পড়লে একটা কংগ্রেসের না তৃণমূল কংগ্রেসের কার্যালয় বোঝা মুশকিল হয়ে পড়বে। এদিক ওদিক তাকালে বহু পুরনো কংগ্রেস কর্মী চোখে পড়ে যাচ্ছে সেখানে। আম জনতা বলছেন সেই কথা। এ নিয়ে তারাও ভীষণ কনফিউজড। তারা বলছেন, আমরা ঠিক বুঝতে পারছি না ঠিক কি হচ্ছে। সব মিলিয়ে হাইটেক যুগে হাইটেক প্রচারই চালিয়ে যাচ্ছে সবকটি রাজনৈতিক দল। এবার লক্ষণীয় হবে ছাব্বিশে এপ্রিল কোন দলের পালে জোর হাওয়া ওঠে। ভাগ্য বিধাতারা শিলচর লোকসভা আসনে কাকে নির্বাচন করেন? বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, কংগ্রেসের সূর্যকান্ত সরকার নাকি তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাসকে? Bureau report, Barak Bani news network.